হেই, কি অবস্থা সবার? ঈদ মোবারক। সবাই কিন্তু স্থির চিত্র আপলোড করার মাধ্যমে ঈদ মোবারক জানায়। আমি ভাবলাম ভিডিও বার্তার মাধ্যমে ঈদ মোবারক জানাই, একটু unconventional. Anyways, I live here alone. বিগত 3 দিন যাবৎ আমি হচ্ছে ক্লিনিং করতেছি, এখনও করতে আছি। I still got so many things to clean. ভাই, টোটাল মেস আপ হয়ে আছিল। আমি মনে হয় এক বছর পর এরকম একটা মেগা ক্লিনিং করতেছি, ইচ অ্যান্ড এভরি কর্নার ধরে ধরে। I thought গতকালকেই শেষ হয়ে যাবে, বাট আনফর্চুনেটলি শেষ হয় নাই। So I have to finish everything. আমি আমার বাসার, আমার জন্মস্থান যেখানে, আমার বাসা, আমার নিজস্ব বাসার পাশেই একটা ফ্ল্যাটে থাকি, মানে কাছেই, 6-7 মিনিটের walking distance. But still it's hard living alone, being away from family. মাঝে মাঝে খুব একলা লাগে, মাঝে মাঝে ভালো লাগে, আমি লোনলিনেসটা এনজয় করি। আবার এটার একটা ডাউন সাইডও আছে, which is depressing লাগে মাঝে মাঝে, কথা বলার কোনো মানুষ নাই, সব কিছু একা একা করা লাগে। At this point of life, by the way, I'm 30 years old, at this point of life, আমার কাছে মিনিংফুল রিলেশনশিপস অ্যান্ড ফ্যামিলির সান্নিধ্যে থাকাটার ইম্পর্টেন্সটা আগে একটা টাইমে টের পাইতাম না, বাট এইটা আস্তে আস্তে ভিজিবল হচ্ছে যে in the end that's what matters. So আপনারা যারা ফ্যামিলির সাথে থাকতে পারেন, আপনাদের বোথ প্যারেন্টস যাদের আছে, আমার তো বোথ প্যারেন্টস নাই, আমার বাবা মারা গেছে মোর দেন 10 ইয়ার্স হয়ে গেছে, 2014 সালে। সো ইয়া, 25 চলতেছে, 10 বছরের উপরে হয়েছে। So it's a blessing to have both of your parents. And এইটার অভাবটা, আমি গোরস্থানে গেছিলাম বাই the way, আমার বাবার কবরে আজকে। একটা স্পিরিচুয়াল কানেকশন থেকে যাই, একটা ইমোশনাল বন্ডিং থেকে যাই। তো কবর জিয়ারত করতে গেছিলাম বাবার, ওইটাও একটা পিস দেয়, একটা পিস কাজ করে। এনিওয়েজ, 2 মিনিট 14 সেকেন্ড ধরে কথা বলতেছি, এটা আনকাট দিব ভিডিওটা, কোনো কাট হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আমার আরো অনেক কামলা দেওয়া বাকি ভাই, আমি যাই, আল্লাহ হাফেজ।